আলেম ওলামারা যদি ক্ষমতায় আসে তাহলে দুর্নীতি বন্ধ হবে, চাঁদা বন্ধ হবে। তার বাস্তব নমুনা হলো ডক্টর আফম খালেদ হুসাইন হাফিজাহুল্লাহ, যে তিনি আজকে এমন এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছেন, সকল বাংলাদেশি হাজিদের অবশিষ্ট টাকা তিনি ফেরত দিয়েছেন। এটা যে কত বড় একটা মহৎ কাজ, আর বাংলাদেশ এই ইতিহাস নতুন করে দেখছে। অতএব আলেম ওলামারা যদি প্রত্যেকটি সেক্টরে যদি আলেম ওলামাদের স্থান হয়, তাহলে দেখা যাবে যে এদেশে দুর্নীতি কমে যাবে। আমরা দলমত নির্বিশেষে সকল আলেম ওলামাদের দলকে আমরা শ্রদ্ধার সাথে আমরা দেখি। অতএব কোনো আলেম ওলামাকে কটাক্ষ করুক কেহ, কেহ গালি দেখ, সেটা কিন্তু আসলে আমরা সহ্য করতে পারি না। যেমন গতকাল আমরা দেখতে পেয়েছি যে একটা অল্প বয়সের ছেলে, সে স্লোগান দিচ্ছে, মিথ্যা বলে নেশা করে। একটা দলের প্রধান একজন ভালো আলেমের ব্যাপারে যদি এই ধরনের মন্তব্য করে, আর আমরা সুবিধাবাদী যারা আছি তারা যদি তা সহ্য করে যায়, তাহলে কিন্তু এটার খারাপ প্রভাব পড়বে। কারণ এক কবি বলেছিলেন, বদনা ভুলে জির গর্দো গরগুরি মেরে সুনে, হে গুম্বিদ কি সদা জৈসে কহে ওইসি সুনে।